আসসালামু আলাইকুম, আমি Afsana mimi Tanin আজকেও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে। তা আজকে সকাল সকাল উঠে পড়েছি, রান্না বান্না করে আজকে আমার স্কুলে যেতে হবে বাচ্চাদের ভর্তি করাতে। তা আজকে রান্নার জন্য বসিয়ে দিলাম। প্রথমেই কই মাছগুলো ভেজে নিয়েছি এবং তরকারি বসিয়ে দিয়েছি। প্রথমে রান্না করে নিব কই মাছ ভুনা। পেঁয়াজগুলো প্রথমে লাল করে নিব। এক পাশে পেঁয়াজ বসিয়ে দিয়েছি রান্নার জন্য, আর এক পাশে কই মাছগুলো ভেজে নিয়েছি। পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। পানি দিয়ে পরিমাণ মতো হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে দিব ও স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিব। খুব তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। 9টার মধ্যে আমাদের এখানে স্কুলে 9টা থেকে 9:30টার মধ্যেই থাকতে হবে হেড স্যারের সাথে কথা বলার জন্য। তো আরও বাচ্চা ভর্তি করিয়েছি, কিন্তু এই দুইটা বাচ্চা আর্থিকভাবে খুবই দুর্বল, সেজন্য তাদেরকে কমে ভর্তি করাবো। ভর্তি করতে লাগে অবশ্য ৩,৫০০ টাকা। তো এখানে আরও কমে ভর্তি করানোর চেষ্টা করতেছি। আপনাদের ভাইয়া হেড স্যারের সাথে কথা বলছে, তো বললো 9টা থেকে 9:30টার মধ্যে নিয়ে আসবেন, দেখি কি করা যায়। তো আমার কথা বলতে বলতে আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি, এসে শুধু ভাতটা রান্না করব। তো রান্না শেষ করে আমি চলে যাব নাস্তা রেডি করার জন্য। আজকে রুটি বানাবো না, শর্টকাট চাপটি বানিয়ে নিব। চাপটির জন্য আমি এখানে নিয়ে নিব আটা, পরিমাণ মতো যে যেমন বানায় আটা নিয়ে নিয়েছি। তো মিষ্টিটা যে যার মতো দিয়ে দিবেন। চিনি আর আটাগুলো আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমের সাথে আটা চিনিগুলো ভালোভাবে মিক্স করে নিব। এরকম হয়ে গেলে আমি এখানে দুধ দিয়ে দিব। আমি এখানে লিকুইড গরুর দুধটা ব্যবহার করেছি, কোনো পানি ব্যবহার করব না। দুধ দিয়েই ডোটা তৈরি করে নিব। সব আমি এখানে এক বাটি দুধ নিয়েছিলাম, সবগুলো লাগেনি আমার। তো এরকম হয়েছে। এখন চাপটিটা বানিয়ে নিব। চাপটি বানানো হয়ে গেলে আপনার ভাইয়াকে দিয়ে দিয়েছি। নাস্তা খেয়ে আমার দুজনে বেরিয়ে পড়বো। তা হাসিনাকে আমার খালামণির বাসায় দিয়ে যাব। এই চাপটিটা খেতে খুবই ভালো লাগে, খুব মজা হয়।
তো মুরগিগুলোকে এসে বাইরে রাখবো, এখন আর রাখবো না। তো বের হয়ে গেলাম আপনার ভাইয়া আর আমি। তাহসিনাকে দিয়ে আসলাম খালামণির বাসায়। তো রিক্সায় উঠে চলে আসছি স্কুলে বাচ্চা দুটো নিয়ে। ওরা খুবই আনন্দ, দুই বান্ধবী একসাথে ভর্তি হবে। একজন ভর্তি হতে পেরেছে কিন্তু আরেকজন হতে পারবে না, ওর বাবা নেই মা নেই, কিন্তু ওর দাদা দাদি ভর্তি করাতে পারবে না। তো অনেক রিকোয়েস্ট করে আনছি, সে খুবই খুশি, দুইজন একসাথে পড়তে পারবে। তো হেড স্যারের সাথে কথা বললাম, ৩,৫০০ জায়গায় আমাদের ৫০০ করে নিয়েছে, দুইজনের ১,০০০ টাকা দিতে হয়েছে। তো আপনাদের ভাইয়া ফর্মগুলো পূরণ করে দিচ্ছে তাদের। তো দেখেন স্কুলটা ওই সাইডটা ভেঙে ফেলেছে, আবার নতুন করে ভবন তুলবে সেজন্যে আগের ভবনটা ভেঙে ফেলেছে। আমরা যখন পড়েছিলাম তখন আরেকটা ভবন ছিল, এখন নতুন করে আবার করা হবে। তো আসার সময় স্যারের কাছ থেকে বিদায় নিয়ে আসছিলাম। এর মধ্যেই আমাদের ফোন আসতেছিল তাহসিনার ফিডারের জন্য, ফিডার অর্ডার দিয়েছিলাম, ডেলিভারি ম্যান এসে পড়েছে। খুব দ্রুত আসলাম, এসে ওঠে আপনাদের ভাইয়া, আমি চলে আসলাম ডেলিভারি ম্যান থেকে ফিডারটা নেওয়ার জন্য। স্কুলে গিয়েছি, ডেলিভারি ম্যান এসে ফোন দিচ্ছে, ভাইয়াটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তো ফিডারটা নিয়ে আমরা খুলে দেখলাম সামনাসামনি। অনেক সময় কাচের জিনিস ভেঙে যায়, সেজন্য আর কি সামনাসামনি দেখে নেওয়াটাই ভালো, কারণ দাম তো অনেক। ফিডারটা নিয়েছে ১৪০০ টাকা, ডেলিভারি চার্জ ৮০ টাকা। ফিডারটা দেখে তাহসিনা খুবই খুশি হয়েছে। আপনাদের ভাইয়া চলে গেছে অফিসে, আমি আমার খালামণির বাসায় চলে আসলাম তাহসিনাকে নিতে। তো তাহসিনা তো নতুন ফিডার দেখে খুবই খুশি, আমাকে দাও আমাকে দাও আমি দেখবো। তাই আমি ফিডারটা খুলে দেখাচ্ছি, মুখটা খুব কোয়ালিটিফুল ভালো। এখানে একটা পাইপ দিয়েছে যেন প্রায় সময় তাহসিনা হেঁটে হেঁটে দুধ খায়। তো পাইপটা থাকার কারণে আমার সুবিধা হয়েছে, বা ঘুমিয়ে যায় অনেক সময় ফিটি বানিয়ে দিলে, তো ঘুমিয়ে পড়লে তার দুধটা আসে না নিপলে, সেজন্য আর কি এটা ঘুমিয়েও সে খেতে পারবে। সে খুবই খুশি। দেখেন ফিটারটা কীভাবে দেখছে, তার নতুন ফিটার, সে তার নানুমণিকে বলতেছে আমার নতুন ফিটার, সে কীভাবে দেখতেছে, অনেক খুশি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো এই তো আমার খালামণির বেডরুম থেকে কি সুন্দর পরিবেশ দেখা যায়। সে এখনই ফিটাটা মুখে দিতে চাচ্ছে, আমি ধুই নেই, তারপরে বলতেছে খাবো। তো চলে আসলাম, বুয়া চলে আসছে ঘর মোছার জন্য, আমিও চলে আসলাম খালামণির বাসা থেকে। মুরগিগুলোকে আজকে বের করবো না, কাছেই রেখে দিব। তাহসিনা বাইরে হাঁটাহাঁটি করতেছে। দুপুরের খাবার, দুপুর টাইম হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়া করে নিব। দুপুরের খাবার তো সকালে আপনাদের সাথে শেয়ারই করলাম। বেগুন ভাজা, পাতাকপি ভাজি, কই মাছ ভুনা ও ডাল। তো খাওয়া দাওয়া শেষ করে আমি নিজে খেয়ে তাহসিনাকে খাইয়ে দিয়েছি। তাহসিনা খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছে। নতুন ফিটার দেখে সে খুবই খুশি। আবার এটা কবে ভাঙবে তার নাই ঠিক। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।